আপনি কি ভোটার হয়েছেন?
জি।
ও আচ্ছা আচ্ছা, না মানে দেখে ছোট মনে হইতেছে তো তাই।
দেখা দৃষ্টি দেখা যায় মানুষ 17 16 বছর ভোট দিতে পার নাই, আনন্দ উল্লাসে ভোট দিতে আসছে।
আসসালামু আলাইকুম। আমরা এখন একটু আমাদের যে মহিলা ভোটার আছে তাদের সাথে কথা বলবো, তারা কিভাবে ভোট দিতেছে এবং কোনো সমস্যা আছে কিনা, এবং তাদের মতামতটা জানবো যে তাদের আসলে কি অনুভূতি, কোন দল বের হইতে পারে। তো চলেন আপনারা একটু দেখেন আমাদের সাথে সাথে। আসসালামু আলাইকুম। আপনি তো ভোট দিতে আসছেন, এখানে তো মনে হইতেছে কোনো খুব শান্তিপূর্ণভাবে ভোট হইতেছে না?
জি। হ্যাঁ।
আর আপনার কি মনে হয় কোন দল বের হইতে পারে, সম্ভাবনা আর কি?
<chuckles> সেটা আমি নাকি আমি কব কোনটা বেরোবি,
মনের একটা ই নাই,
দেখা যাক, ধানের শীষ মনে হয়।
মনে হয় ধানের শীষ।
<chuckles>
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনি তো এখানে ভোট দিতে আসছেন, মনে হচ্ছে কি খুব শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে না, কোনো সমস্যা হচ্ছে কিনা? আচ্ছা, তা আপনার কি মনে হচ্ছে যে ভোটটা কোন দল বের হইতে পারে?
বুঝতেছি না,
জামাত, BNP?
জানি না।
আপনার মানে টের পাইতেছেন না আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি ভোটার হয়েছেন?
জি।
ও আচ্ছা আচ্ছা, না মানে দেখে ছোট মনে হইতেছে তো তাই। তা আপনার কি মনে হচ্ছে যে কোন দল বেরোতে পারে, জামাত ইসলাম নাকি BNP, মানে ধানের শীষ নাকি আপনার এই যে দাঁড়িপাল্লা?
আমার এ ব্যাপারে কোনো আইডিয়া নাই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। হচ্ছে আমাদের ৯ নং গেরদা ওয়ার্ডের সাবেক একজন চেয়ারম্যান। তো আমরা স্যারের কাছে জানতে চাইবো যে স্যারের মনোভাবটা কি, এখানে আমাদের এই ৯ নং গেরদা ওয়ার্ডে কোন দল বেরোনোর আমরা আশাবাদী?
ফরিদপুর সদর ১১ নম্বর গেরদা ইউনিয়ন ৯ নম্বর ওয়ার্ড আলহাজ আব্দুল উচ্চ বিদ্যালয় কেন্দ্র কিন্তু স্বতঃস্ফূর্তভাবে মানুষ ভোট দিতেছে।
হ্যাঁ,
মা বোনেরা এবং পুরুষ মহিলা উভয় মিলেই ভোট দিতে আসছে, শান্তিপূর্ণভাবে ভোট দিতেছে এবং বিশৃঙ্খলা হতেছে, শান্তিপূর্ণভাবে ভোট দিতেছে, সিরিয়ালের মতো ভোট দিতেছে।
খুব শান্তিপূর্ণভাবে আমরা দেখতে পাচ্ছি ভোট হচ্ছে,
এবং আমি আশা করি এরকমভাবে হয়তো ৪:৩০ পর্যন্ত ভোট হবে, যাতে সবাই ভোট দিতে পারে এবং যার যার মনের ভাবটা সত্যিকারে ১৬ বছর প্রকাশ করতে পারে না, সে প্রকাশ করার সুযোগটা এই তত্ত্বাবধায়ক সরকার দিছে এবং সরকারকে ধন্যবাদ জানাই।
সুযোগটা পাইছে।
এবং যারা ভোটার স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারতেছে, উৎসবমুখর আনন্দ উৎসবে ভোটটা দিতে পারতেছে, রাখি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের আরও এক ভাইয়ের কাছ থেকে আমরা জানবো যে সেই ভাই কোন মার্কায় ভোট দিচ্ছে এবং তার মতামত কি, কোনটা বেরোতে পারে। ভাই, আপনি তো ভোট দেওয়া শেষ মনে হয়, তা আপনি কোন দলে মানে কোন মার্কায় ভোট দিচ্ছেন?
ধানের শীষ, ধানের শীষ ইনশাল্লাহ ধানের শীষ বেড়ে যাবে।
ধানের শীষ। হয়তো সবাই জানেন একটা ভোটের দিন আজকে, আর আমি দীর্ঘ বহু বছর পরে আজকে ভোট দিতে আসলাম, কারণ একটা না অনেক দিন ছিলাম লেবানন, আপনারা মোটামুটি সবাই জানেন। আর আমাদের যে ওয়ার্ড সেটা হচ্ছে হলো ৩ নং আসন ফরিদপুর সদর, আর আমরা হচ্ছি ৯ নং গেরদা ওয়ার্ডে। ভাই, আপনি কি ভোট দিয়েছেন?
জি ভাই, ভোট দিয়ে আসছি এইমাত্র।
দেখি আপনার হাত দেখি তো।
এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সিল।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আপনি তো ভোট দিতেছেন এবং ভোটের মাঠে মনে হয় আছেন অনেকক্ষণ ধরে, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
তা আপনার মনে কি মনে হইতেছে, মানে আপনার মতে কি মনে হচ্ছে যে কোন দল আগায় থাকতে পারে?
আমার যা মনে হচ্ছে, আমাদের এইখানে সম্ভবত ধানের শীষ হয়ে যেতে পারে।
আপনি কি ভোট দিচ্ছেন?
হ্যাঁ, এইমাত্র ভোট দিলাম, খুব ভালো লাগলো, ভালোভাবে ভোট দিলাম, অতটা ভিড় ছিল না। সকালের দিকে হয়তো বা একটু ভিড় ছিল, এখন খুব মানে ভিড় নাই অতটা, দেওয়া যাইতেছে।
মনে হইতেছে কোন দল জেতার সম্ভাবনা আছে আপনার?
মনে কি হইতেছে, সব জায়গায় সবাই মুখে একটাই কথা, ধানের শীষ। তো ধানের শীষ বিপুল ভোটে ইনশাল্লাহ জয়লাভ করবে এই ৯ নং ওয়ার্ডটা, ইনশাল্লাহ ধানের শীষ হবে।
আর গাইস দেখতে পাচ্ছেন কেউ কিন্তু আসলে ততটা ক্লিয়ার করে বলতে চাচ্ছে না, তবে মানুষের যে কথাবার্তা সেটা কিন্তু বোঝা যাচ্ছে যে আরও কয়েকজনের সাথে কথাবার্তা বললাম, সেটা কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে মোটামুটি আমাদের এই ওয়ার্ড থেকে ধানের শীষ বেরোনোর 99% চান্সেস আছে।
হ্যালো, মাঠের ভিতর এই স্কুলের মহিলারা।